পুজোয় শান্তি, মানুষের পাশে পুলিশ। কালীপুজোয় গোঘাটের অনন্য উদাহরণ। হুগলি জেলার গোঘাট থানার উদ্যোগে এবার কালীপুজোয় নজিরবিহীন শৃঙ্খলা, নিরাপত্তা ব্যবস্থা দেখা গেল। গোটা গোঘাট থানার অন্তর্গত 16টি অঞ্চল জুড়ে কোনো ধরনের দুর্ঘটনা, অপ্রীতিকর ঘটনা, চুরি ডাকাতির খবর নেই। শান্তিপূর্ণভাবে পুজো সম্পন্ন হওয়ায় এলাকায় স্বস্তি। পুজো উপলক্ষে গোঘাট থানার তরফ থেকে একাধিকবার পুজো কমিটির সঙ্গে বৈঠক করা হয়। নিরাপত্তা, যানবাহন নিয়ন্ত্রণ, আলোকসজ্জা, বিদ্যুৎ সংযোগ সহ নানা বিষয়ে বৈঠকে আলোচনা হয়। স্থানীয় প্রশাসনের সঙ্গে সবটা সমন্বয় সাধন করে পুজো চলেছে নিখুঁতভাবে। গোঘাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক মধুসূদনবাবু নিজে পুরো নিরাপত্তার দায়িত্ব নেতৃত্ব দেন। তার তত্ত্বাবধানে থানা এলাকার 16টি অঞ্চলে চলে পুলিশের টহলদারি। থানা এলাকায় একাধিক মোবাইল ভ্যান দিনরাত রাস্তায় টহল দেন, যাতে সাধারণ মানুষ নিশ্চিন্তে পুজো দেখতে পারে। এবার মধুসূদনবাবু নিজেও টহল দিয়েছেন। এবার থানার পুজোর বাজেট কিছুটা সংযত করা হয়। সেই অর্থের একটা বড় অংশ অসহায় দরিদ্রদের সাহায্য করা হয় বস্ত্র দিয়ে। একই সঙ্গে এলাকার কয়েকটি ক্লাব, সবুজ সংঘ, শ্রীপুর, কামারপুকুর আরও কয়েকটি ক্লাবকে আর্থিক সহায়তা প্রদান করে গোঘাট থানার। মানবিকতার পাশাপাশি শিক্ষার উন্নয়নেও থানা কর্তৃপক্ষ বিশেষ গুরুত্ব দিয়েছে। স্থানীয় ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়াতে গোঘাট থানার উদ্যোগে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, সাংস্কৃতিক কর্মসূচির আয়োজন করা হয়। গোঘাট থানার এই সর্বাঙ্গীন উদ্যোগ, যেখানে নিরাপত্তা, সামাজিক দায়িত্ব, শিক্ষা সবেতেই সফলতা ধরা দিয়েছে, তাকে সাধুবাদ জানাচ্ছেন সাধারণ মানুষ।
দিন কিছু না কিছু মানুষ প্রতারিত হচ্ছে এবং আমাদের কাছে আসছে। যখন আসছে তখন কিন্তু টাকা অ্যাকাউন্ট থেকে বেরিয়ে যাচ্ছে। আর বিশেষ করে বলবো যে এখানে যেটা আমাদের সৌম্যবাবু বললেন যে এই রাস্তা খুব ব্যস্ততম রাস্তা হয়েছে, আমি সবাইকেই বলবো যারা বাইক ব্যবহার করেন অবশ্যই তারা হেলমেট ব্যবহার করবেন। যারা ফোর হুইলার চালান সিট বেল্ট পরবেন এবং যারা ড্রাইভ করছেন সে টু হুইলার হোক ফোর হুইলার হোক সবাই কিন্তু আমি একটাই বলবো, আমি বলতে বাধ্য হচ্ছি যে নেশাগ্রস্ত অবস্থায় মদ্যপান করে কেউ কিন্তু ড্রাইভ করবেন না। আমরা দেখতে পাচ্ছি খুব যে অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে ম্যাক্সিমাম কিন্তু দায়ী হচ্ছে আপনার হেলমেট না পরার জন্য এবং ড্রিঙ্ক করে ড্রাইভ করার জন্য। আমরা এই ব্যাপারে বলবো, এখানে অনেক ছোটো ছোটো বাচ্চারা রয়েছে যে বাড়ির যে বাবা বা কাকা বা দাদারা যারা বাইক চালায় বলবে বাড়ি থেকে বেরোনোর সময় হেলমেটটা অবশ্যই পরতে হবে, হেলমেট নিয়ে বাড়ি থেকে বেরোবো, হেলমেট ছাড়া তোমরা বাইক চালাবে না। এটা তোমরা পারবে, তোমাদের
প্রিন্সিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ।
0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।